কথা বলতেছি তো আচ্ছা আচ্ছা জি বলুন আচ্ছা আমি এখন আপনার সাথে কথা হইলো এই যে আগামী কতকাল যে আপনার সাথে কথা হইলো

আপনার সাথে আমি আলোচনা করলাম আমি তো আপনাকে ফেসবুকে সারতে বলিনিটে তারপরে আপনি আজকে আমার সাথে কথা বলতে চাইলেন আলোচনা শেষে আবার কল দিলাম আপনি কলটা করেন না তখন অন্য নাম্বার দিয়ে কল দিলাম অন্য নাম্বারে কল দেওয়ার পরে বললেন ঠিক আছে তারপরে কথা হবে এখন আপনি পরে কথা না বললেই আপনি এটাকে ফেসবুকে ছেড়ে দিলেন কেন এটা কোন ইসলামে জায়স এটা বলেন আগে কথা কি শেষ হইছে নি আপনার জি শেষ হইছে বলেন আচ্ছা তো কথা তো আপনার ওই বিষয়ে তো কথা আপনি শেষ করেছিলেন তো এখন তাহলে আর কি দলিল বাকি আছে বলেন না না আপনি আর আপনার হুযু সাল্লাল্লাহু আলাইহি সব কিছু দেখেন এই বিষয়ে আপনার কি দলিল বাকি আছে দেন বলেন কথা শেষ করেন তাহলে আর কি আর কি কি দরিল বাকি আছে

তা আপনি আর কথা বলেন না মুখে একটু কস্টিপ দেন আমি কথা বলি কথা বলি আপনি তাহলে আমার কথা মাঝখানে কথা বলেন কেন আপনি প্রথমত কথা হচ্ছে আমি তো ওখানে বলি নাই যে আপনি বলেছেন সাল্লাম আমাদের সতেরো দেখেন এটা আপনি বলছেন বলে তো আমি বলি নাই আপনি যে কথা বলছেন প্রথমে যে হুজুরসল্লা সাল্লাম সব দেখেন সব দেখেন তো যারা দাবি করবে সব দেখেন অথচ সবের ভিতরে সতেরো আছে এই কমন সেন্স যে আপনাদের ভিতরে নাই আপনি আবার কথা বলেন কেন আপনি আবার কথা বলেন কেন আপনি আবার কথা বলেন কেন আবারও আপনি কথা কেন বলতেছেন আপনি কথা বলেন কেন আমি কথা বলতেছি না কথার মাঝখানে আপনি কথা বলেন কেন কথার মাঝখানে আপনি কথা বলেন কেন কথা শেষ করবো এরপরে আপনি কথা বলবেন

তাহলে সব কিছুর ভিতরে আবার হ্যাঁ হ্যাঁ করবেন না চুপচাপ কথা শুনেন আপনি আপনারা যারা দাবি করেন হুসল সব কিছু দেখেন এই সব কিছুর ভিতরে সতরাও আছে সব কিছু আছে তাহলে আপনাদের কথা অনুযায়ী প্রমাণিত হয় হুসল আলাহ সাল্লাম সতরও দেখেন এখন ধরার আগে তো বলেন না আপনার এই ধরার আগে ধুলাই করার আগে তো বলেন না যে না সতর দেখেন না এটা দেখেন না ওইটা দেখেন না এতটুকু দেখেন এতটুকু দেখেন যখন ধরা হয়েছে তখন আপনি বলছেন তো আপনার কথা যে প্রমাণ হয় হুসল্লাম সব কিছু দেখেন আপনার এক কথা যে প্রমাণ হয়েছে আপনি সব কিছু দেখেন হুসল্লাহ আরেক পরবর্তীতে ধরার পরে আবার ভিন্ন কথা বলছেন আপনি প্রথম তো আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে হুসুল্লাহ সব কিছু দেখেন মানে কি আমি এখানে কথা বলতেছে আমাকেও দেখেন আপনি বলছেন যে আপনারে দেখতেছেন আপনি কথা বলতেছেন হ্যাঁ সব কিছু দেখেন তো সব কিছু দেখেন যদি তাহলে উনি আমার শুধু চেহারা দেখতেছে উনি কি আমার সতর দেখতেছে না সব কিছুর ভিতরে কি সতর নাই আপনার আগের পরের কথার ভিতরেই তো এখানে সাংঘর্ষিক আপনার কথা এখানে আমি কোনটা নিব। আমি আপনার সাথে কথা বলতেছি আল্লাহ রাসুল্লাহ সাল্লাম যদি কবর থেকে আমার এটা দেখেন তো কতটুকু দেখতেছে তিনি শুধু আমার চেহারা দেখতেছে না সতরও দেখতেছে তো আপনার কথার তো সমাধান হয় নাই এক দুই নম্বর কথা হচ্ছে যে ফেসবুকে ছেড়ে দেওয়া ফেসবুকে ছেড়ে দিতে হলে আপনার অনুমতি কেন নিতে হবে ভাই চোরে যখন চুরি করে সে কে অনুমতি দিবে যে আমার চুরিটা আপনি ফেসবুকে প্রকাশ করেন চোরে অনুমতি দিবে কোন চোর বলবে যে আমার চুরির ভিডিওটা আপনি যে করছেন এটা আপনি প্রকাশ করেন করেন অনুমতি দিবে আপনি আপনার মাসজিদের ভিতরে শত শত আপনার আবার কথা বলেন কেন আপনার কথা বলার সময় তো আমি দিব আপনি কথা বলেন কেন আপনাকে তো আমি কথা বলার সময় দিব বলেছি আপনি আপনি আমার কথা শুনেন তিনটা তিনটা প্রশ্ন না প্রশ্নের করছেন উত্তর আপনি শুনেন ফেসবুকে আমি কেন ছাড়লাম এলাকার অনেক মানুষকে বিভ্রান্ত করেছেন আপনার এলাকাবাসী আপনাকে আপনি বলেছেন যে আপনি আমার সাথে এই বিষয়ে কথা বলবেন আপনার এলাকাবাসী আমার সাথে যোগাযোগ করেছে এরপরে আমি বলছি ঠিক আছে কথা বলতে দেন তখন আপনি বলছেন আপনার দুই তিন দিন প্রস্তুতি লাগবে তো দুই তিন দিন প্রস্তুতি নিয়ে আপনি আমার সাথে কথা বলেছেন এটাকে আপনার সাথে আমি প্রেমের আলাপ করেছি যে শুধু আপনার আমার ভিতরে সীমাবদ্ধ থাকবে আপনি যা বলেছেন আমি যা বলেছি এটা সমস্ত জাতি জানবে এবং আপনার এলাকার মুসলিমরা জানবে আপনি মানুষকে বলতেছেন যে তাফসিরে জালালের ভিতরে আছে আল্লাহ রাসূল সবকিছু দেখেন এই কথা বলে জুম্মার বয়ানে মিম্বারে বসে আপনি মানুষকে বিভ্রান্ত করেন এখন এইটা যখন আপনি ধরা খেয়েছেন তখন এটাকে আমি জাতির কাছে প্রকাশ করব না এরপরে আপনার এলাকাবাসী আমাকে অনুরোধ করেছে আপনার ভিডিও ছাড়ার জন্য যেহেতু আপনি এখানে বিভ্রান্ত করেছেন আপনার এলাকা থেকে একাধিক মানুষ আমাকে ফোন করেছে যে এই লোক এলাকার ভিতরে ফেতনা করতেছে এই লোক মসজিদের মিম্বারে বসে ফেতনা করতেছে এই জন্য তারা আমাকে অনুরোধ করেছে যে এই ভিডিওটা আপনি ছাড়েন তখন আমি ভিডিওটা ছেড়েছি ঠিক আছে এখন দুই কথা এই ব্যক্তি ছাড়াও আপনার এলাকা থেকে একাধিক ব্যক্তি আমার সাথে যোগাযোগ করেছে আপনার ভন্ডামির ব্যাপারে এবং অতি সত্তর আমি আপনার এলাকার মাহফিলে যে আপনার এই ভন্ডামিগুলো আবারও প্রকাশ করব আমি আপনার এলাকার মাহফিলে যে সেদিন আপনি দেখবেন যে আপনার এলাকার কোন কোন মানুষ আমার সাথে যোগাযোগ করে আপনার এই ভিডিও রেকর্ড প্রকাশ করতে বলেছে এটা আমি প্রকাশ করব এখন শুনেন দুই নাম্বার বিষয় তো বলেছি এখন তিন নাম্বার বিষয় হচ্ছে আপনি বললেন যে আপনার আরো কথা বাকি আছে তো কি কি দলিল বাকি আছে আপনার হুসুল ইসলাম সবকিছু দেখেন দলিল দেন আপনি পারলে দলিল দেন আর কি কি দলিল আপনার আছে দলিল দেন কেন পরে বলতে কবে কেন আপনি

হ্যালো জি কথা শেষ হয়েছে আপনার কথা শেষ এখন আপনি আর কথা বলেন না আমি এখন কথা বলতেছি আপনি আর কথা বলেন না আমি এখন কথা বলবো আপনি এখন কথা বলবেন না আপনি আমার সাথে দুইটা বিষয়ে কথা বলতে চেয়েছেন তো আমি বলেছি একটা বিষয়ে আমি প্রথম দিন কথা বলবো হুজুরসল্লা সাল্লাম সব কিছু দেখেন কি না এই বিষয়ে আপনার সাথে আমার চূড়ান্ত কথা শেষ হয়েছে আপনি যে দলিল দিয়েছেন সেই দলিল কিতাবের ভিতরে নাই আপনি কি দেখিয়েছি এরপরে আপনি আপনার ভুল স্বীকার করেছেন যে আপনি বলছেন এটা ভুল আপনি কিতাব না দেখিয়া থেকে কী শূন্য বা অন্য কিতাবে দেখে আপনি বলেছেন তো আপনার এটা তো শেষ এই বিষয়ে তো আপনার সাথে আমার আর কোনো কথা নাই এখন আপনি অন্য বিষয়ে কথা বলতে চেয়েছেন অন্য বিষয়ে আপনি কথা বলতে পারেন সমস্যা নেই যে বিষয়ে আপনার সাথে আমার কথা শেষ ওই বিষয়ে আমি ভিডিও ছেড়েছি আপনার ভিডিও ছাড়ার জন্য আমি আপনার অনুমতির মুখাপেক্ষি নই কারণ হচ্ছে চোর আমি আগেই বলেছি চোর যদি চোরি করে সিনটাই করে যদি সিনটাই করে তার ভিডিও যদি কেউ ধারণ করে তাহলে ওই চোরের ভিডিও ছাড়ার জন্য চোরের অনুমতি নিতে হয় না আপনি বা আপনার মতো আলেমরা ওলামায় চোর চোর বারপাট থেকেও জঘন্য আপনারা মসজিদের মিম্বারে বসে বলতেছেন যে জালালউদ্দিন উদ্দিন সৈয়দি তাফসিরে জালালাইনে বলছে হুসুল ইসলাম সব কিছু দেখেন অথচ সুইতে এরকম কোন কথা বলেন নাই আপনি দলিল দিতে পারেন নাই তো আপনি মসজিদের মিম্বারে বসে জনগণকে বিভ্রান্ত করতেছেন আমি এই জন্য আপনার ভিডিওটা আমার কথা বলার সময় আপনি কথা বলবেন না চুপ করে বসে থাকবেন আপনার কথার সময় আমি কথা বলি না আপনি কথা বলবেন না চুপচাপ বসে থাকেন আবার আপনি কথা বলেন কেন আপনি কথা বলেন কেন আবার আপনি আপনার এলাকার মানুষকে বিভ্রান্ত করেছেন যে সব কিছু দেখেন আপনি মিলাদ হাজির নাজি ইত্যাদি বিষয়ে হ্যাঁ ইত্যাদি বিষয়ে আপনি আপনার এলাকার ভিতরে যথেষ্ট পরিমাণে বেদাতি আঁকিটা প্রচার করে বেড়াচ্ছেন তো এখন আপনি আমার সাথে বাহাস আপনি নিজেই করছেন নিজেই আপনি আমাকে আপনার লোক দিয়ে ফোন দেওয়ায় বহাস করেছেন তো বাহাস করার পরে এখন যখন আপনার চুরি ঝাড়ি ধরা খেয়েছে এখন তো আমি এটা প্রকাশ করবই এর উপর আবার আপনার এলাকাবাসী আমাকে অনুরোধ করেছে আমি এটা প্রকাশ করেছি এখন আপনার এলাকার কে প্রকা অনুরোধ করেছে এই নাম বলতে তো আমি আপনার কাছে ভাই বাধ্য নই আমি আপনার এলাকা ওই নাম বলতে বাধ্য নই কারণ তারা তাদের নাম প্রকাশ করতে নিষেধ করেছে তারা বলেছে আপনি আপনার একটা গোন্ডা বাহিনী আছে আপনি তাদের ক্ষতি করতে পারেন এই জন্য তারা নাম প্রকাশ করতে মানা করেছে এখন আপনি বলেন দেখেন এই বিষয়ে আপনি আপনি যে দলিল দিলেন সুইটির নামে মিথ্যা দলিল দিলেন মিথ্যা দলিল দিলেন অবশ্যই ছাড়বো আজকের আলোচনাও তো ছাড়বো এই যে এখন যে আলোচনা করতেছেন এটাও তো ফেসবুকে ছাড়বো অবশ্যই আমি ছাড়বো আপনি বললেন হুদুসাল্লা সব কিছু দেখেন তো সব সবকিছুর ভিতরে সতরও দাখিল সবকিছু দেখেন এই সবকিছুর ভিতরে সতরও দাখিল আপনি বলতেছেন যে আমি এখন কথা বলতেছি এটা এটাও রাখুন দেখেন হ্যাঁ তাহলে আপনাদের কথাোনদে সাব্যস্ত হয় হযরত সল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দেখেন অন্যদিন কেন এখন দলিল দেন এখন এখন এই মুহূর্তে আপনার কাছে আর কি দলিল আছে আর কি দলিল আছে তাহলে আপনি কি তওবা করবেন যে হুস সাল্লাম সব কিছু দেখেন এই কথাটা আপনি ভুল বলেছেন এটা একটা শিরকি কথা সব কিছু দেখার ক্ষমতা একমাত্র আল্লাহর তওবা করবেন আপনি এখন যদি আপনি কি তওবা করবেন দেখুন করবেন কি না ভাই কিছু বলতো ঠিকই আপনি ভুল ত্রুটি কিছু বলতো ঠিকই আপনি একদিকে বলতেছেন আপনার ভুল ত্রুটি হয়েছে আরেকদিকে বলেন যে আপনার দল্য আরো দেওয়া বাকি আছে কোনটা সঠিক কোনটা সঠিক ভাই আপনি একদিকে বলতেছেন যে আপনার ভুল হয়েছে আপনি সুইটির নামে জালিয়াতি করেছেন এই কথা বলতেছেন আরেকদিকে বলতেছেন যে আপনার দরিল আরও দেওয়া বাকি আছে কথা শেষ হয় নাই তো কোনটা সঠিক তাহলে আপনি তৌবা করেন পুরোটা জালালাইনের লেখক কে এটা বলেন আপনি একটা খতিব মসজিদে খতিবগ করেন জালালাইনের লেখক কি একা আর কে কে আছে বলেন এই কিতাব কে লিখছে কিতাবের দলিল দেন কে লিখছে বলেন আরে ভাই জ্বালা লাইন কে লিখছে জালালাইন কি লিখছে জ্বালালাইন কি একা লিখছে জালালাইন কে লিখছে বলেন জ্বালালাইন আর কে লিখছে আপনি বলেন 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 না আরে বাবা বলেন তাহলে আর কে লিখছে জালালেন জালালেন শরীফটা কে লিখছে তাফসিরে জালালেন কে লিখছে কিভাবে লিখছে কে কে লিখছে বলেন প্রসঙ্গ পাল্টান কেন আপনি একটা কিতাবের হাওলা দিয়ে বলতেছেন জালালেন সুইটি লিখছে আপনি যে আয়াত দলিল দিছেন ওই আয়াত কি সুইটি তাফসির করছে আপনি আপনি যে আয়াত দিয়ে দলিল দিছেন ওইটা থেকে সুইটি তাফসির করেছেন আপনি যদি তওবা করতেন আপনি যদি তওবা করতেন মসজিদে দাঁড়ায়া যদি মানুষকে বলতেন যে আমি এত দিন যা প্রচার করেছে এগুলো ভুল তাহলে আমি ভিডিও ডিলিট করতাম আপনি তো তওবা করেন নাই নাই আপনি তো তওবা করেন নাই আপনার এলাকাবাসী আমাকে মসজিদে আপনি কি বিষয়ে বলেছে আপনি মসজিদে বসে মানুষকে এভাবে ভুল কথাবার্তা ছড়ান মানুষকে ভুল বলেন রাসুল হাজির নাজির বলেন রাসুল সবকিছু দেখেন এগুলো আপনি মসজিদের মেম্বারে বসে বসে বলেন এটা কি ভুল এটা ভুল আপনি তাহলে আপনার এই ভিডিও আমি আবার ছাড়বো আপনার আপনার এই ভিডিও আবার ছাড়বো আপনি আবার বলেন এই কথাটা বলেন যে আমি মসজিদের মিম্বারে বসে কোনোদিন বলি নাই যে রাজুল্লাসাল্লাম হাজির নাজির বলেন কথা বলেন কথা বলেন খতিব সাহেব খতিব সাহেব খতিব সাহেব খতিব খতিব সাহেব আপনাকে কি বলি প্রসঙ্গ পাল্টান কেন আপনি আপনাকে বলতেছি তাহলে আপনি এখানে আবার বলেন যে মসজিদের মিম্বারে বসে আপনি মিল্লাত কিয়াম রাসুল হাজির নাজি রাসুল সব কিছু দেখেন এই বিষয়ে আপনি কোনো ওয়াস ইতিপূর্বে করেন নাই এ কথাটা বলেন আমি ভিডিওটা আবার ছাড়বো তারপরে আপনার এলাকাবাসী সাক্ষ্য দিবে

ইতিপূর্বে সমস্ত কথাবার্তা বলেছিলেন কিনা এটা এলাকাবাসী বিবেচনা করবে ঠিক আছে ভাই ঠিক আছে অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই অবশ্যই ধান্দাবাজ না বরং আপনারা ধান্দাবাজ এই ধান্দাবাজিটা আমি প্রকাশ করে দিব ভাই আপনি যে ধান্দাবাজ এটা আমি প্রকাশ করে দেব এই যে আপনি আমার কাছে কানে কানে বলতেছেন মিম্বারে বসে আপনি এগুলো বলেন না এই কথাটা সঠিক নাবে ঠিক এটা কিভাবে প্রমাণ হবে এটা ফেসবুকে ছাড়লেই প্রমাণ হবে ঠিক না ফেসবুকে ছাড়লে ওই আপনি তো আলাউদ্দিন জিহাদির ছোট ভাই আপনি আপনি তো আলা ওই আপনি তো এক লেভেলের ওই ভাই ভাই যারা চোর বাটপার সিনটাইকের এরা তো পুলিশকে শত্রুই মনে করে পুলিশকে তো এরা খারাপই বলবে ঠিক না কারণ হচ্ছে যে পুলিশের দোষটা কি পুলিশের দোষ হচ্ছে যে পুলিশ ওদের চুরি ডাকাতি ধরে দেয় ভাই এখন আপনার সাথে আপনার সাথে তর্ক করে লাভ নাই ভাই আপনি যদি আপনি যদি আমার সাথে সত্য কথা বলেন তাহলে ফেসবুকে ছাড়লে সমস্যা কি ভাই আপনি ভাই আপনি যদি আমার সাথে আপনি তো ভিডিও তো ডিলেট করা হতো যদি আপনি তোবা করতেন এবং আপনি যদি নতি স্বীকার করতেন ভুল স্বীকার করতেন আপনি তো ভুল স্বীকার করনই নাই আপনি উল্টা আরো যে সমস্ত এলাকাবাসী আপনার এই ভুলগুলো ধরে আপনি বলতেছেন তারা চোর আপনি তাদেরকে বলতেছেন বাটপার আপনি মিথ্যা কথা বলতেছেন যে মসজিদের মিম্বারে বসে আপনি এই সমস্ত কথাবার্তা বলেন না আমি আজকের এই ভিডিওটাও ছেড়ে দিব যেন আপনার এলাকাবাসী এটার মূল্যায়ন করতে পারে যে আপনি ক্ষতি হিসাবে কেমন এবং আজকে আপনি আমার সাথে যে কথাগুলো বলেছেন এই কথাগুলো দেখে এখন মানুষ সিদ্ধান্ত নেবে আপনার পেছনে আলহামদুলিল্লাহ ভাই আপনি ভাই ভিডিও ছাড়েন আমার ভিডিও ছাড়েন সমস্যা নাই আপনাকে আমি বিশেষ ভাবে অনুরোধ করতেছি যে আমার সাথে আপনার যে কথাবার্তা গুলো হয়েছে সে ভিডিও গুলো আপনি ছাড়েন ভাই সেই ভিডিও গুলো ছাড়েন এবং ভাই আজকের ভিডিও দেওয়ার পরে আপনার এলাকার মানুষ সিদ্ধান্ত যে আপনার পেছনে তারা নামাজ পড়বে কি পড়বে না এই বিষয়ে তারা আজকে সিদ্ধান্ত নিতে পারবে এই ভিডিও ছাড়ার পরে অতএব আমি মনে করি আজকের ভিডিওটা ছাড়া আরো বেশি জরুরি তো আপনি ভয় পান কেন ভাই আপনি যদি সত্য কথা বলে থাকেন আপনি যদি আপনার এলাকাবাসীর ব্যাপারে মিথ্যা না বলে থাকেন তাহলে ভিডিও ছাড়লা ভয় পান কেন আপনি মসজিদে যদি এই সমস্ত উল্টাপাল্টা কথা না বলে থাকেন ভাই তাহলে আপনি ভয় পান কেন ভিডিও ছাড়লে ভয় কেন পান প্রকাশ করলে আমি ভয় পাই না কিন্তু তাহলে ভিডিও ডিলিট করতে কেন বলেন ভিডিও ছাড়তে কেন না করেন আমি যত ওয়াস

আপনার সাথে তো আমি কথাই বলতাম না এখন কথাটা এই জন্যই বলছি আপনার এলাকাবাসীর আবেদনের পরিপ্রেক্ষিতে তারা বলেছে যে আপনার এই কথাগুলো রেকর্ড করেছে দিতে যেন আপনি যাদেরকে বিভ্রান্ত করতেছেন তারা যেন সঠিক পথে ফিরে আসতে পারে এজন্য এবং আপনার এই ভিডিওটা আবার ছাড়া হবে বুঝতে পেরেছেন ভাই আপনি যত কথা বলবেন যত মিথ্যা বলবেন তত বেশি আপনি ধরা খাবেন ঠিক আছে ভাই ভালো থাকেন আপনি আপনিও ছাড়েন জি আপ তা আপনার কি আরো কোনো দলিল আছে রাজুসাল্লাম হাজির নাজির আরো দলিল কোনো আছে থাকলে দেন দেখি এই ভিডিও তো ছাড়বোই দলিল থাকলে দেন এলাকা মানুষ দেখুক যে আপনি দলিল জানেন ভিডিও কেন বাদ ভাই আপনার এই বক্তব্য ছাড়া তো কোন মুনাফিকি না এটা তো ইমানের দাবি বন্দদের ভণ্ডামি প্রকাশ করা বন্ডদের বক্তব্য প্রকাশ করা এটা তো দাবি ভাই আপনার একজনের সাথে আমার তো কথা বলে লাভ নাই আমি আপনার ওই একজনের কথাটা যদি জনের কাছে পৌঁছাতে না পারি তাহলে আপনার সাথে আমি কেন কথা বলবো আপনি এক ভিতরে বসে আপনার সাথে আমার কথা বলার কোনো ফায়দা নাই আপনার এই ভণ্ডামিটা এই ভুলগুলো যদি আপনার এলাকার মানুষের কাছে পৌঁছে তাহলে সেইটাই তো আমার উদ্দেশ্য তো আপনার রেকর্ড তো আমি ছাড়বোই আজকেরটাও ছাড়বো আপনি অপেক্ষায় থাকেন ঠিক আছে না অপেক্ষায় থাকেন এবং অতি সত্তর আমি আপনার মসজিদের আশপাশে আসতেছি এটা কেটে দিছে রাখো